দেখছেন জেএমজি কার্গো প্রবাস কণ্ঠ প্রাইম নিউজ। মালয়েশিয়াতে বর্তমানে ন্যূনতম মজুরি পনেরোশো রিঙ্গিত থেকে বাড়িয়ে সতেরোশো রিঙ্গিতে উন্নীত করার প্রস্তাব দেয়া হতে পারে দেশটির মানব সম্পদ মন্ত্রণালয়ের পক্ষ থেকে। চলতি মাসেই এটি ক্যাবিনেটে উত্থাপন করবেন মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম, এমন ঘোষণা আগে এসেছে। কিন্তু মজুরি বাড়লেও কত বাড়বে তা নিয়ে ছিল ধোঁয়াশা, যা এখনও কাটেনি। এরই মধ্যে চীনভিত্তিক পোর্টাল নানিয়াং সিয়াং পাওয়ের মতে, মানব সম্পদ মন্ত্রণালয় National Wage Consultative Council Act দু হাজার এগারোর ভিত্তিতে ন্যূনতম মজুরি পনেরোশো রিঙ্গিত থেকে সতেরোশো রিঙ্গিতে বাড়িয়ে তথা তেরো দশমিক তিন শতাংশ বৃদ্ধির প্রস্তাব পেশ করার পরিকল্পনা করছে বলে জানিয়েছে তারা। গবেষণা সংস্থা পাবলিক ইনভেস্ট রিসার্চ বলছে, মালয়েশিয়াতে ন্যূনতম মজুরি সতেরোশো রিঙ্গিতে উন্নীত করার এই কথিত পরিকল্পনা প্ল্যান্টেশন কোম্পানিগুলোর পরিচালনার খরচ তিন শতাংশ বৃদ্ধি করতে পারে। মালয়েশিয়াতে খুব শীঘ্রই ন্যূনতম মজুরি বৃদ্ধি পাচ্ছে, এটিতে আর কোনো সন্দেহ নেই। কিন্তু মজুরির অঙ্ক ঠিক কতটা হবে কিংবা খাত ভিত্তিক হবে কিনা তা নিয়ে অনেক প্রশ্নেরই উত্তর মেলেনি। যদিও ক্যাবিনেটে উত্থাপনের আগে মানব সম্পদ মন্ত্রী এ ব্যাপারে কোনো প্রশ্নের উত্তর দিতে চান না। তিনি জানিয়েছেন, সেপ্টেম্বরের ক্যাবিনেট মিটিংয়ে এটি উত্থাপন করা হবে এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ের অনুমোদন সাপেক্ষে এটি পার্লামেন্টেও যাবে। এরপর এটি নিয়ে বিস্তারিত জানানো হবে বলেও জানিয়েছেন তিনি। মালয়েশিয়া থেকে বাংলাদেশে মালামাল পাঠাতে এখন kuala lumpur এর পর জোহর বারুতে জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স প্রতি সপ্তাহে যাচ্ছে শিপমেন্ট, পাঁচ থেকে সাত দিনের ডেলিভারি। মালয়েশিয়ার সব জেলায় এজেন্ট প্রদান করা হচ্ছে। পণ্য আপনার সঠিক ঠিকানায় বিশ্বস্ততার সাথে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। বিস্তারিত জানতে চলে আসুন জেএমজির kuala lumpur অথবা জোহর বারু অফিসে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। উল্লেখ্য, মালয়েশিয়াতে সর্বশেষ ন্যূনতম মজুরি বৃদ্ধি করা হয়েছিল দু হাজার বাইশ সালে। সে সময় মজুরি বারোশো রিঙ্গিত থেকে বাড়িয়ে পনেরোশো রিঙ্গিতে উন্নীত করা হয়। এরপর দুই বছরের বেশি অতিক্রান্ত হয়ে গেলেও এটি আর বৃদ্ধি করা হয়নি। যদিও বারবার স্থানীয় এবং বিদেশি কর্মীদের পক্ষ থেকে দাবি উঠেছে ন্যূনতম মজুরি বৃদ্ধির জন্য, বিশেষত যখন জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয় তাদেরকে নিষ্পেষণে ঠেলে দিচ্ছে, সে সময় ন্যূনতম মজুরি বৃদ্ধি না করায় অনেকেই বিপাকে রয়েছেন বলে দেশটির গণমাধ্যম এবং প্রবাসী ও স্থানীয় কর্মীদের কথায় উঠে আসে। Probash Kantho news desk.